ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনা। একটা দেশের রাষ্ট্রপ্রধান কখনোই পারে না একটা দলকে প্যাট্রোনাইজ করতে। ডক্টর মোহাম্মদ ইউনুস মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই কাজটাই করলেন যেটা হয় না, যে অবৈধভাবে উনি ছয় মাস তো আছেনই, তিনি অবৈধভাবে কে দিয়েছে এই কোটি কোটি টাকা একটা দলের আত্মপ্রকাশ করতে? এই যে এত বড় এলইডি টিভিটা তারা যে পিছনে লাগিয়েছে, এলইডি ব্যানারটা, এটা তো লক্ষ লক্ষ টাকা, কোথা থেকে আসলো এই টাকা? এই টাকার হিসাব জনগণকে দিতে হবে। স্বাধীনতা চুয়ান্নটি বছর পার হয়ে গেল, আমরা এখনো স্বাধীন হতে পারলাম না। আমরা এখনো পরাধীনতার গ্লানি নিয়েই প্রতিদিন মাথা নিচু করে হাঁটছি। আমরা দেখলাম যে একের পর এক রাজনৈতিক দলগুলো আসছে এবং আমাদেরকে কিভাবে বৈষম্যের শিকার করছে এবং আমাদেরকে কিভাবে পরাধীনতার বেড়াজালে আটকে রাখছে, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। সর্বশেষ পাঁচই আগস্ট গত ষোলো বছরের স্বৈরাচার শেখ হাসিনা পলাতকের পরে যখন এই নতুন সরকার আসলো, আমরা খুব আনন্দিত হয়েছিলাম। সাধারণ জনগণের পক্ষ থেকে নিরপেক্ষভাবে বলবো যে আমরা সত্যি আনন্দিত হয়েছিলাম এই জন্য যে দেশের ক্ষমতা নিয়ে নিয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। আমরা বিপদে হলেও সূরা ইউনুস পড়ি এবং তখন ভাবলাম যে উনি আমাদের বিপদের হাত থেকে রক্ষা করার জন্য চলে এসেছেন, আমরা খুব আনন্দে ছিলাম। উনারা এসে আমাদেরকে দারিদ্র মুক্ত, ক্ষুধা মুক্ত, বৈষম্য মুক্ত একটা দেশের স্বপ্ন দেখালেন এবং আমরাও সব জনগণের মতো আনন্দে ছিলাম। কিন্তু ধীরে ধীরে আমরা কি দেখলাম? ধীরে ধীরে দেখলাম যে গত ছয় মাস আমাদেরকে অন্ধকারের চাদরে ঢেকে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। গত ষোলো বছর শেখ হাসিনা স্বৈরাচারী সরকার যা না করলো, গত ছয় মাসে তার থেকেও বেশি অপরাধ করলো এরা। অথচ বিবিসি বাংলাতে উনি কি বললেন, মাননীয় প্রধান উপদেষ্টা উনি বললেন যে কোথাও কোনো অপরাধ বৃদ্ধি পায়নি। এত বড় ডা মিথ্যা কথাটা উনার কাছ থেকে আমরা আশা করিনি। হ্যাঁ, মানুষ মিথ্যা কথা বলে, কিন্তু এমন মিথ্যা কথা যে মিথ্যা কথার আসলে কিন্তু কোনো মাফ হয় না। কারণ যেখানে সবাই হাহাকার করছে, লুটতরাজ, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, অপহরণ একের পর এক চলেছে, সেখানে কিভাবে উনি বলে যে কোনো কিছুই ঘটেনি, সব সঠিকভাবে চলছে, এটা তো উনি বলতে পারে না। আর আরেকজন আছেন আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি রাত্রে তিনটার সময় তামাশা করে। তামাশা কি? তামাশা হলো উনি সব সাংবাদিকদের ডেকে সংবাদ সম্মেলন করে রাত্র তিনটার সময়। এটা তামাশা না তো কি? সারা বাংলাদেশটাকে আপনারা লুডুর বোর্ড বানিয়েছেন, লুডুর বোর্ড বানিয়ে আমাদেরকে লাল গুটি, হলুদ গুটি, সবুজ গুটি, নীল গুটি দিয়ে আমাদেরকে খেলছেন। আমরা জনগণ একবার এদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, একবার এদিকে যাচ্ছি, একবার এদিকে যাচ্ছি, লেফট রাইট লেফট রাইট করতেছি এক একবার এক এক সরকারের কাছে। আসলে আমরা এটা চাই না। সর্বশেষ যে কাজটা করলো এরা, সারা পৃথিবীর যে নিয়ম মতো, আপনারা বাংলাদেশের সংবিধান মানবেন না, মাইনেন না, কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী একটা দেশের রাষ্ট্রপ্রধান কখনোই পারে না একটা দলকে প্যাট্রোনাইজ করতে, এটা হয় না। অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনুস মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই কাজটাই করলেন যেটা হয় না, যে অবৈধভাবে উনি ছয় মাস তো আছেনই, তিনি অবৈধভাবে একটা দলকে পেট্রোনাইজ করে তিনি তাদেরকে ক্ষমতার বসানোর জন্য নতুন দল গঠন করার জন্য তিনি সিগনেচার করে দিলেন। সেই নতুন দলের বাবাকে, সেই নতুন দলের বাবা এমন একজন ব্যক্তি যার অ্যাকাউন্টে মাত্র দশ হাজার টাকা আছে। এই নাহিদ সাহেবকে কি কেউ প্রশ্ন করেছিল? কোনো সাংবাদিক ভাই বা দুদক কি তাকে তলব করেছিল যে তার ব্যাংকে কত টাকা আছে? তা না হলে কেউ যখন তাকে কোনো প্রশ্ন করলো না, তিনি কিসের জন্য তার ব্যাংকের অ্যাকাউন্ট শো করতে গেলেন? তার মানে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না। তা না হলে তাকে যখন কেউ প্রশ্ন করে না, সে নিজেকে এত সাধু বা বানানোর জন্য তিনি কেন ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে কথা বলতে গেলেন? আমরা আসলে নতুন প্রজন্মের পক্ষ থেকে এটা বুঝতে পারছি না। তাদের তিনি যে এখান থেকে পদত্যাগ করে, তার পদ থেকে তিনি পদত্যাগ করে গিয়ে উনি একটা নতুন দল আহামরিভাবে গঠন করে ফেললেন, কোটি কোটি টাকা খরচ করে এই নতুন দলটা এলো। নতুন প্রজন্মের পক্ষ থেকে জানতে চাইবো, দশ হাজার টাকা যার ব্যাংকে অ্যাকাউন্ট, সে কোটি কোটি টাকা কোথায় পেল? কে দিয়েছে এই কোটি কোটি টাকা একটা দলের আত্মপ্রকাশ করতে? এই যে এত বড় এলইডি টিভিটা তারা যে পিছনে লাগিয়েছে, এলইডি ব্যানারটা, এটা তো লক্ষ লক্ষ টাকা, কোথা থেকে আসলো এই টাকা? এই টাকার হিসাব জনগণকে দিতে হবে, কারণ এই টাকা আমার টাকা, আপনার টাকা, আমার দেশের মানুষের টাকাই। গত ষোলো বছরে সেই স্বৈরাচার শাসক যেভাবে আমাদের টাকা লুটপাট করেছে, লোক দেখানোর নামে এই এই সেতু সেই সেতু, এই কালভার্ট সেটা সেটা বানিয়ে তারা নিজেদের পকেট ভরেছে, এরাও কিন্তু একই রকম। তা না হলে কোটি কোটি টাকা খরচ করে এরা কিসের জন্য দলের আত্মপ্রকাশ করলো? তারপরে দেখেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কি তাদের এজেন্ডা? তাদের প্রধান এজেন্ডা হলো আওয়ামী লীগকে শেষ করা।
আচ্ছা, এই বিষয়টা আগে ছাত্রদের বিষয়টা আসে, আপনি দল নিয়ে কথা বলছেন। এই যে তারা যে সংগঠনটি আত্মপ্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি, সেটিতে তারা প্রায় পাঁচ কোটি টাকার উপরে আত্মপ্রকাশের খরচ করেছে, এমন একটি তথ্য অনলাইনে ঘুরপাক খাচ্ছে এবং কয়েকটি রাজনৈতিক দলও কিন্তু দুঃখ প্রকাশ করেছে যে আমরা যখন আত্মপ্রকাশ করি এত টাকা কখনো আমরা পাইনি। কিন্তু তারা তো শিক্ষার্থী, অনার্সে পড়ে, কেউ অনার্স কমপ্লিট করে না, তাহলে এত টাকাটা কোথায় পেলো? নিশ্চয়ই বুঝলেন। আপনি কি বলবেন একজন রাজনৈতিক দলের নেত্রী হিসাবে?
দেখেন, একটা মানুষকে এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড় করিয়ে রাখা যায় না সামান্য কিছুর বিনিময়ে, আমরা তো পারি না। নতুন ধারা বাংলাদেশের আমার যে সামান্য নেতাকর্মীরা তারা আসলেও তাদেরকে ছোট্ট একটু আমার গাড়ি ভাড়া দিতে হয়, কারণ ওরা আমার ভাই, আমার বোন। কিন্তু এই যে জুলাই মাসে এরা যে আন্দোলন করলো, এই যে হাজার হাজার টাকার কিন্তু পানি, তারপর খাবার, বিভিন্নভাবে কিন্তু টাকা পয়সা কিন্তু লেনদেন হয়েছে। এটা কিন্তু সাদা চোখে যদি দেখেন তাহলে বুঝবেন যে টাকা পয়সা বিনিময়ে হওয়ার পরেই কিন্তু এত বড় আন্দোলনটা হলো। টাকা ছাড়া একটা শিক্ষার্থীও নড়েনি। হ্যাঁ, কেউ কেউ আছে দেশকে ভালোবাসে, কেউ কেউ আছে যে ত্যাগের বিনিময়ে তারা এসে দাঁড়িয়েছিল, অনেকে মারাও গেছে, কিন্তু মূলত এখানে টাকার খেলাটা হয়েছিল। সেই টাকার খেলাটা এখান থেকে শিক্ষার্থীদেরকে ঢাল বানিয়ে একটা পক্ষ কিন্তু এখানে আছে, সেটা কিন্তু বোঝা যায়। এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র হতে পারে, সেটা দেশীয় ষড়যন্ত্র হতে পারে, তবে এখানে ষড়যন্ত্র আছে, এটা পরিষ্কার। এবং এই ষড়যন্ত্রকারীরা বাংলাদেশকে কোনোভাবেই ভালো চোখে দেখতে, উন্নয়নের শিখরে পৌঁছে দিতে চাচ্ছে না। এরই স্বরূপ আমরা দেখলাম যে গত ছয় মাসের ভিতর কিন্তু সেন্ট মার্টিনে লাগাতার আগুন দিয়ে সেন্ট মার্টিন কিন্তু ধ্বংস করে দেয়া হলো। একটা ষড়যন্ত্র কিন্তু চলছে এবং এই শিক্ষার্থীগুলো বুঝে হোক না বুঝে হোক, নিজের পকেটের প্রয়োজনে হোক, এরা কিন্তু এই ষড়যন্ত্রের ফাঁদে আমাদেরকেই ফেলছে এবং এরা নিজেরাও পড়ছে। তা না হলে কোটি কোটি টাকা ব্যয় করে আত্মপ্রকাশ কেন করবে, তাই না? এবং এদের এজেন্ডা কি? এদের এজেন্ডা হলো আওয়ামী লীগ ধ্বংস করা। একটা দলের এজেন্ডা কিভাবে আরেকটা দলকে ধ্বংস করা হয়? আমরা গত ষোলো বছর দেখলাম আওয়ামী লীগ সরকারের এজেন্ডা কি ছিল, ওরা কথায় কথায় বিএনপিকে দোষারোপ করতো, বলতো বিএনপিকে ধ্বংস করে দাও, কোনো কিছুই ঘটলে বলতো যে বিএনপি করেছে, বিএনপি করেছে। এরাও কিন্তু একই রকম করছে। তাহলে দেশের মানুষের কথা ভাবলো কোথায়? দেশের মানুষের কথা তো কেউ ভাবছে না। এদের এজেন্ডা একটাই, ধ্বংস করা আওয়ামী লীগ, দেশ গোল্লায় যাক, আপনি শেষ হয়ে যান, আমি শেষ হয়ে যাই, আমার শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, সমাজনীতি সব শেষ হয়ে যাক, এরা ভালো থাকুক আর আওয়ামী লীগ কোনোদিন না আসুক, এটাই এদের টার্গেট।
আপনি যেটি বলছিলেন যে দেশে মুজিববাদ, তারা কিন্তু মুজিববাদ বলার পরে কিন্তু আবার জিয়াবাদও বলেছিল, জিয়াবাদ সর্বশেষ এসে বলল যে পাকিস্তান যারা অনুসারী তাদেরকেও কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। টোটাল তারা ভারতের যারা পন্থী তাদেরকেও বাদ দিবে, মুজিববাদ বাদ দিবে, জিয়াবাদ বাদ দিবে, পাকিস্তানপন্থী বাদ দিবে।
হুম,
তারা আসলে চায় কি, আপনি কি বলবেন?
আপনি কি মনে করেন?
তারা দেশের ভিতরে একটা গন্ডগোল পাকাতে চাচ্ছে, এটা খুব স্পষ্ট। দেখেন, আমাদের দেশ এখনো স্বয়ং সম্পূর্ণ না, কৃষি নির্ভরশীল দেশটা। আমার কৃষক ভাইরা ন্যায্য মূল্য পায় না দেখে অনেকে এখন আর কৃষিকাজ করতে চায় না। আমরা কিন্তু দিন শেষে ওই ভারতের কাছেই তাকিয়ে থাকি চালের জন্য, ডালের জন্য, রসুনের জন্য, পেঁয়াজের জন্য, আমাদের কোরবানির গরুর জন্য এবং এই বিদ্যুতের জন্য আদানির দিকে আমরা তাকিয়ে থাকি। অথচ আমরা যেখানে একটা দেশের উপরে নির্ভরশীল, তারা সেখানে ওই দেশটার বিরোধিতা করে। চক্রান্ত, একটা ষড়যন্ত্র। যদি আপনি ভালোই হন, যদি আমরা আমাদের দেশকেই ভালোবাসি, আরেকটা দেশের বিরোধিতা করে দেশের ভিতরে তো গন্ডগোল লাগানোর কোনো প্রয়োজন নেই। দেশের পাশের দেশ আমার প্রতিবেশী, পাকিস্তান আমার প্রতিবেশী, ভারত আমার প্রতিবেশী, তাদের সাথে খুব শত্রুতারও দরকার নেই, খুব মিত্রতারও দরকার নেই। আমরা কেন আমাদের নিজেদেরকে নিয়ে ভাবতে পারি না? আমরা কেন নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণভাবে চিন্তা করতে পারি না? প্রতিটা দিন আমরা তো আমাদের দেশের মানুষকে এস্টাবলিশ করার জন্য কাজ করতে পারি, তা না করে ভারত বধ করো, ভারত বধ করো। আরে আপনার যান না মার্কেটগুলাতে, যে সামনে রোজার ঈদ আসছে, মার্কেটগুলাতে তো সব ইন্ডিয়ান পোশাকে ভরা। ওই ভদ্রলোকের স্ত্রীও ভারতীয় পোশাক ছাড়া ঈদ করতে পারে না। অতএব এত ভারতপন্থী ভারতপন্থীরা দেশে থাকবে না, তাহলে তাদেরই থাকতে পারবে না। এ ধরনের কথা আমার মনে হয় জনগণকে বিভ্রান্ত করার জন্য বলা হচ্ছে। কোনো প্রয়োজন নাই, জনগণকে শান্তি দেন, জিনিসের দাম কমান। গতকালকে লেবুর হালি হয়েছিল দুইশো টাকা। লেবুর হালি কেন দুইশো টাকা হবে? আপনারা বাজার মনিটরিং করতে পারেন না, প্রতিটা জিনিসের দাম এত বেশি হয়ে যায়। আপনারা খালি কথায় কথা বলেন যে প্রেস সচিব একজন আছে, উনি তো মনে হয় চোখেও দেখে না, কানেও শুনে না, ওনার ব্রেনও কাজ করে না। যদি করতো উনি কিভাবে বলে যে দেশের অর্থনৈতিক অবস্থা খুব সচ্ছল, গত ছয় মাসে আমাদের অর্থনৈতিক অবস্থা নাকি খুব চাঙ্গা, বোধহয় ওনার পকেটের অর্থনীতির অবস্থায় উনি বুঝিয়েছেন। যদি তাই না হতো, মানুষ এখনো কোথাও দাঁড়ালে বাবা দুইটা ভিক্ষা দিবে এটা বলে হাত পাতে পাতে না। আমরা কোথাও দাঁড়াতে পারি না। যে ইফতারি কিনতে যাবেন বা যে কোনো জায়গায় আপনি দাঁড়াবেন, গরিব মানুষগুলা কিন্তু আসে। ওরা কেন আসে? ওরা লজ্জা শরম ভেঙে কেন আসে? কারণ ওরা আসলে অভুক্ত। অভুক্ত মানুষকে আপনারা খেতে দিতে পারেন না। দারিদ্র মুক্ত সমাজ আপনারা তৈরি করার কোনো রকমের কোনো ছক তৈরি করছেন না। শুধু আওয়ামী লীগ ধ্বংস করো, আওয়ামী লীগ শেষ না করা পর্যন্ত নির্বাচন দিবে না, অবৈধ আরো অবৈধভাবে থাকতে চাচ্ছে।
তাহলে কি ইউনূসের পৃষ্ঠপোষকতায় এই জাতীয় নাগরিক পার্টি আগাচ্ছে এবং অর্থনৈতিকভাবে তারা সাপোর্ট দিচ্ছে আপনি মনে করছেন?
অবশ্যই এটা তো সাদা চোখে আমরা দেখতেই পাচ্ছি, যেখানে নাহিদ সাহেব পদত্যাগপত্র তিনি খুব আনন্দের সাথে গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যে তিনি চান যে শিক্ষার্থীরা এগিয়ে যাক। আরে যেই ছেলেটার নাক টিপলে দুধ বেরোবে ও রাজনীতির কি বুঝে? সে সেই দিন মাত্র তারা অনার্স মাস্টার্স পাশ করলো, অনেকে মাস্টার্সও পড়ে নাই, তারা রাজনীতির কি বুঝে? রাজনীতি তো কোনো ছেলে খেলা না রে ভাই। রাজনীতি তো মামার হাতের মোয়া না যে টেনে নিয়ে এলেন, মুখে দিলেন, চাবালেন, গিলে ফেললেন, শেষ হয়ে গেল। এটা তো একটা একটা সাধনার ব্যাপার। রাজনীতি একটা লেখাপড়ার জিনিস, একটা সাধনার জিনিস, একটা চর্চার জিনিস। আপনার রাজনীতি জানেন না, বুঝলেন না, কেউ টাকা দিল, ওই টাকা টাকার বিনিময়ে আপনারা আন্দোলন করলেন, ওই স্বৈরাচার মহিলা পালিয়ে গেল, তাতেই সব হয়ে গেল। একটা স্বাধীন দেশকে আপনারা আরেকবার স্বাধীনতা দিয়েছেন বলে খুব হই হুল্লোড় করলেন, লাল স্বাধীনতা। কিন্তু আমার আমি তো স্বাধীন হইনি। আমি গত ষোলো বছরেও ঠিক মতো জিনিস কিনতে পারিনি দ্রব্যমূল্যের কারণে, আমি এখনো একই অবস্থায় আছি। তাহলে আমার স্বাধীনতাটা কোথায়?
লেখাপড়ার স্বাধীনতাটা কোথায়? কোথাও তো লেখাপড়া হচ্ছে না। ছেলেরা মেয়েরা ঠিকভাবে স্কুলে যাবে, লেখাপড়া করবে, তারা তো সুযোগ পাচ্ছে না। দেখেন আমার যে ভাইগুলা দেশের বাইরে যায়, ওরা লেবার ভিসায় যায়, ওরা তো সঠিকভাবে শিক্ষিত হয়ে যেত যদি, তাহলে ওরা এই কষ্ট করে লেবার ভিসায় যেত না। এখন সৌদি আরব নতুন একটা সিস্টেম করেছে যে লেবার ভিসা যেতে হলেও এদেরকে তাকামুল করতে হবে, ট্রেড সার্টিফিকেট, হাজার হাজার টাকা, হাজার হাজার ডলার এই সৌদি আরব আমাদের থেকে নিয়ে যাচ্ছে। আসলে দেশ কোন দিকে যাচ্ছে, আমরা কি ভাবছি? আমরা চাই দেশের বিশ কোটি জনগণ খেয়ে পরে সুন্দরভাবে থাকবে। আপনি অসুস্থ হবেন, ডাক্তারের কাছে যান, হাসপাতালে যান, আপনার গলা কেটে দিবে ডাক্তার, এমন রিপোর্ট দিবে, সেই রিপোর্ট ঠিক মতো তো হবেই না। আপনি আসলে কি, আপনার কি হার্ট অ্যাটাক হবে, না আপনার কি ব্লাড প্রেশার হয়েছে, না আপনি কি অবস্থায় পজিশনে আছেন আপনি বুঝতে পারবেন না। দেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম অবস্থার ভিতরে আমরা আছি। আমরা চাইবো সত্যিকারের বৈষম্যহীন একটা বাংলাদেশ। আমি যদি আমার হিন্দু ভাই বোনদের দিকে তাকাই বা আমার বৌদ্ধ খ্রিস্টান, তারা কিন্তু অনেক ভীত সন্ত্রস্ত অবস্থা আছে। হিন্দু ভাই বোনরা এখন কাজের প্রয়োজনে বের হয়, অন্য কোথাও দুই কথাও তারা বলে না। আমাদের সংগঠনেই আছে, আমাদের সাংস্কৃতিক ধারা যে দাদা আছে, দিদিরা আছে, ওরা এখন আর স্বাধীনতা নিয়ে কথা বলতে ভয় পায়, কারণ কথায় কথায় মবের শিকার হয়। এই যে দুই দিন আগে একটা ঘটনা ঘটলো সিগারেট নিয়ে, যে এই দুইটা বোন যে লালমাটিয়াতে সিগারেট খাচ্ছিল, প্রতিদিনই তো মসজিদ থেকে বের হওয়ার সময় সিগারেটটা টানে। পুরুষ মানুষ কখনো দেখেছেন কি মসজিদ থেকে বের হয় টুপি এক হাতে খুলে আরেক হাত দিয়ে সিগারেট ধরায়? তাহলে সিগারেট কি শুধু মহিলাদের জন্য নিষিদ্ধ করা হবে? সিগারেট নিষিদ্ধ হোক সবার জন্য, ওপেন প্লেসে কেউ খেতে পারবে না। সিগারেট তো আমরা যদি না খাই, আপনি খান, তাও আমরা ক্ষতিগ্রস্ত হব। আপনার ওই সিগারেটের ধোঁয়া আমাকে, আমার সন্তানকে, সবাইকে ক্ষতিগ্রস্ত করবে। তাহলে আপনারা কিসের জন্য শুধু ওই মহিলাগুলোর দিকে ইঙ্গিত করছেন? দুইটা মহিলাকে থামাতে কি দুইশোটা লোক লাগে? দুইশোটা লোক গিয়ে ওই মহিলাগুলোকে মব করলো। মূলত তারা ওদেরকে ধর্ষণ করতে চেয়েছিল। সারাটা বাংলাদেশে তো তাই হচ্ছে, কোথায় কোথায় মহিলারা উনিশ থেকে বিশ করলে তার জামা ধরে টানাটানি করা হয়, তার ওড়না ধরে টানাটানি করা হয়। কেন দেশে তার মানে কোনো আইন নেই? দেশে যদি আইন থাকতো তাহলে তো আইন আপনারা তুলে নিতে হতো না, আমার তুলে নিতে হতো না। দেশে আইনের ব্যবস্থা।